নমস্কার বন্ধুরা, PETUK DADA food ব্লগে তোমাদের সবাইকে একবার স্বাগত। অনেকদিন পরে আবার তোমাদের সামনে এলাম। তার কারণ হচ্ছে আজকে একটা বিশেষ দিন, 23শে আগস্ট। তোমরা সবাই জানো আজকে দীপনবাবুর জন্মদিন। তো আজকে তারই আয়োজনে আমরা একটুখানি সবাই ব্যস্ত হয়ে পড়েছি। এই দেখো, ও যা যা ভালোবাসে সেই সব মোটামুটি আয়োজন করার চেষ্টায় আছি। কেক, বিস্কুট, লেস, ফুটি, আর ওদিকে ওর পিসি তো দুপুরের যে রান্নাবান্না হবে সেই আয়োজনে ব্যস্ত। যেহেতু আমাদের আজকে নিরামিষ, কিন্তু নিরামিষ সবই হবে, ওইগুলোই করছে। পিসিকে দেখা, ওটা কী করছে পিসি জিজ্ঞেস কর।
আমার তরফ থেকে আমি শুধু রান্না বান্না করে খাওয়াবো, মা বাবা সব জোগাড় করছে, আর কিষান সন্ধ্যেবেলা কেক নিয়ে আসবে। আমাদের ছোট্ট ঘরোয়া আয়োজনে বাবুর বার্থডে হবে, তাই না বাবু?
ও সব রান্নার আয়োজন করছে, তো আমরা এখন সবাই মিলে সেই আয়োজনেই ব্যস্ত। তো তোমরা সারাদিনের ভিডিওটা দেখতে থাকো, জন্মদিনের ভিডিওটা আশা করি ভালো লাগবে। তো এখনকার মতো।
আর আমাদের বাড়ি যে কোনো অনুষ্ঠান হলেই তো আছে, কি আছে? Fried rice.
Fried rice.
যেহেতু আজকে শুক্রবার, আজকে কোনো মাংসের আইটেম হবে না, মানে আমিষের আইটেম হবে না, নিরামিষ, একদম নিরামিষের আইটেম হবে।
আর পনিরটা হবে, পনিরটা বের করি।
ফ্রাইড রাইসের সঙ্গে যা যা করা যায় সেগুলো করা হবে। তো চলো যাই সারাদিন।
আমার ভাই এসেছে, আমার ভাই দেখো কত কি এনেছে। আমাদের গাছের পেঁপে হয়েছে, সে পেঁপে এনেছে, দেখো কত পেঁপে এনেছে আমাদের। আর গোল গোল পেঁপে, পেঁপে হলো সব থেকে গোল সাইজটাই বেশি ভালো, বেশি ভালো। এই দেখো গোল সাইজের কতগুলো এনেছে পেঁপে। তার সাথে এই দেখো আমাদের গাছের পেয়ারা,
একদম পুরো নষ্ট পচে গেছে।
কত পেয়ারা এনেছে আমাদের গাছের সব পেয়ারা। তার সাথে রসগোল্লা আছে, এই দেখো, ঠিক আছে। আর এদিকে সব রান্না বান্না চলছে। এগুলো বাইরে রাখবো, এগুলো এখন থাক, এর মধ্যে থাক, এখন দিয়ে দিলাম, এখন পরে বের করবো সব।
তোমার দেবো, দাঁড়াও মা। এই বাবুকে সোনা জিনিস কিছু পরাও নাই, আংটি মাংটি।
না গো, আজকে কিচ্ছু পড়ায়নি, আগের বার তো সব সুন্দর করে সাজানো গোছানো ছিল।
আসলে হঠাৎ করে প্ল্যান তো।
চামচটাও বের করিনি, কিসে রয়েছে কেন ওই যে।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ দেখছিলে খাবার দাবারের সব আয়োজন চলছে, কারণ মূলত অনুষ্ঠানটা হচ্ছে দীপনের জন্মদিন। তো এখন আশীর্বাদ পর্ব চালু হলে বাবার আর একটা সমস্যা হয়, যেটা বাবার নার্ভের প্রবলেমটা তো প্রচুর, দুবার ব্রেন স্ট্রোক হয়েছে, তোমরা সবাই জানো। তো এখন বাবা আশীর্বাদ করলেন দীপনকে, এবং আশীর্বাদ করার পরে দীপনকে দেখো আবার 100 টাকা দিচ্ছে বাবা দীপনকে আশীর্বাদ করে। তো আর পাশে থেকে আরেকজন হাততালি দিচ্ছে, খুবই আনন্দ পাচ্ছে, কারণ জানে যা খাবার দাবার আছে এইখানে, বিশেষ করে এই যে বিস্কুট, কেক, ফুটি এইসবের অধিকাংশটাই তার পেটে যাবে। তো এবার এসছে মা, মা আশীর্বাদ করছে, মিষ্টি খাইয়ে দিল। মা অলরেডি ঘুমিয়ে পড়েছিল, মাকে আবার ডেকে তোলা হলো। তো আরেকজন নিয়ে এসে ঘর থেকে শঙ্খ, শঙ্খ নিয়ে এসে এবার শঙ্খ বাজানোর প্রস্তুতিতে আছে। তো চলছে এখন এই পর্বগুলো, আশীর্বাদ পর্ব। এবার আমায় ডাকছে, তো আমি এখন আশীর্বাদ করব। তো আমি এসে সবাই দীপনকে আশীর্বাদ করলাম ধান দুব্য দিয়ে। ওর পাশে আমার মামাম বসে আছে, মামামকেও দিতে হবে, তো মামামকে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এবার মিষ্টি খাইয়ে দিয়ে, মিষ্টি বলতে বাঙালির মূলত যে মেন জিনিসটা হয় জন্মদিনের পায়েস, সে পায়েস খাইয়ে দিলাম। তো সে আশীর্বাদ করার পরে তো আবার গেল তোমাদের বৌদি, তোমাদের বৌদি আবার আশীর্বাদ করছে। মানে এখন আশীর্বাদ পর্বটাই আমাদের চলছে আর কি, জন্মদিনের যে ছোট্ট ঘরোয়া অনুষ্ঠান সেটাই চলছে। এবং এটা করার পরে আমরা একে একে সবাই আশীর্বাদ করব। তোমাদের বৌদিও করে দিল আশীর্বাদ। এবার ও আসবে, ওর মামা, পিসি, ওর পিসান সবাই এক এক করে করবে। হ্যাঁ, তো এখন সেই আশীর্বাদ পর্বটাই আমাদের পর্বতে চলছে। আর পাশে একজন বসে আছে, তাকেও খাওয়াতে হচ্ছে এবং সে জানে যা করবে দাদাভাইয়ের জন্য সবটা আমাকেও দিতে হবে এবং করতে হবে, মানে এটাও আবদার। ওই যদিও ভুল করে আমি খাওয়াইনি, পরে খাইয়ে দিয়েছি, সেটা তোমরা ভিডিওতে দেখতে পেলে না। এবার ওর মামা করছে আশীর্বাদ। এখানে একটা মজার ঘটনা ঘটে, দেখো। এই ঘটনাটা হচ্ছে এই যে ওর মামা আশীর্বাদ করার পরে ওকে, দীপনকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। ওর মামা খাওয়ানোর পরে ওর মামা দীপনকে 500 টাকা দিচ্ছে।
বল, বল কে দিল?
500 টাকা দেওয়ার পরে সেই 500 টাকাটা আবার উনি নিয়ে নিচ্ছে।
বল, টাকাটা কে দিল বল? দেখা।
এই যে 500 টাকাটা দিয়েছে আশীর্বাদ করে, ও দেখো একজন পাশে ওই যে ছো মেরে নিয়ে নিল। ওর কথা হচ্ছে বড়দাদা তোমায় 100 টাকা দিয়েছে, ও 500 টাকাটা আমার, তো সেটা নিয়ে নিল। এবং তারপরে আসলো ওর পিসি, পিসিও আশীর্বাদ করছে। আর আমাদের এই ছোট্ট ঘরোয়া অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্য পরে জানাবে।
তো খাইয়ে দিল এখন মিষ্টি এবং আমাদের আশীর্বাদ পর্ব প্রায় শেষের পক্ষে, শেষের পথে আর কি।
আমি বিকেলবেলা কেক দেবো, কিছুই দিই না তোদের, তাই না বাবু? তাই তো দিব, তোদের কিছুই দিই না আমি,
আর এবার আসবে পিসান।
দেবো না।
পিসান আশীর্বাদ করলো।
যে বলা সে
এই ফুল নিচ্ছিস কেন?
মিউজিক দিয়ে দেবে এখানে, বন্ধ করো।
এই আশীর্বাদ পর্ব আমাদের মেয়েটার হয়ে যাওয়ার পরে এরপরে আমাদের আসবে খাওয়া দাওয়ার পর্ব। আজকে দুপুরে কী কী রান্না হয়েছে সেগুলো তোমরা অলরেডি দেখে নিয়েছো। এবার সেগুলোই খাওয়ার আয়োজনে আমরা থাকবো। এটা হয়ে গেল আশীর্বাদ সারা। আশীর্বাদ সেরে উঠে এবার আমাদের খাবার জায়গায় যেতে হবে।
পেট ভরে গেছে, চলো।
আর আজকে আমাদের খাবার ছিল দুপুরে, যেহেতু আজকে শুক্রবার, তা আমাদের নিরামিষ খাবার ছিল, সঙ্গে ফ্রায়েড রাইস আর শাহি পনির, একটা তরকারি, সঙ্গে স্যালাড, মিষ্টি, পায়েস, চাটনি, এই সব নিয়েই আজকে আমাদের খাবারের আয়োজন ছিল।
দাও না, এটা হ্যাঁ সব দিয়ে দেবো, মিষ্টি সব।
যেহেতু আজকে নিরামিষ আমাদের বাড়িতে, তাই কোনো চিকেন বা আমিষের আয়োজন ছিল না। এবং পনিরটা কি অসাধারণ খেতে হয়েছিল কি বলবো, আমরা পুরো পনির দিয়ে এত সুন্দর খেলাম, দারুণ হয়েছিল। একটু ঝাল ঝাল করে গ্রেভি করে করতে বলেছিলাম, আর এটা করেছিল তোমাদের নিতু, এবং সুন্দর রান্না হয়েছিল এবং সবাই খুব তৃপ্তি করে খেলাম আমরা। আমি আর সুজন ঘরে বসেছিলাম, বাবুন বাইরে বসে খাচ্ছিল। আর সবাই আমরা এরকম, যেহেতু জায়গা আমাদের বাড়িতে একটু কম, তো একটু খাবার জায়গাটা একটু অসুবিধেই হয়।
বলো, খাওয়া দাওয়ার পর্ব আমাদের শেষ হয়ে গেল।
তো খাওয়ার পরে সবাই এসে বসে আছি এবং সেইখানেই আমাদের চলে এসছে কোল্ড ড্রিঙ্কস।
এখন এই যে সব গ্লাস নিয়ে বসে আছি, এখন ঠান্ডা খাওয়া হবে। আর আমার মামা মেয়ের নাচ দেখো,
আর একজন তো খেয়ে খুব আনন্দ পেয়েছে, ভীষণ আনন্দে আছে, নাচানাচি করছে, কারণ সেদিন ওই 500 টাকাটা অলরেডি নিয়ে নিয়েছে দাদাভাইয়ের কাছ থেকে কেড়ে, আর সেটাই কিছু বলতে চাইছে।
একজন ফোন দেখায় ব্যস্ত।
তো এখন আমাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়া পর্ব এবং রাত্রেবেলায় আমাদের খানিকটা
গেল গেল গেল, বান্ধব বান্ধব।
জন্য হলো করেনি।
থাকা থাকা থাকা।
অনুষ্ঠান আছে কেক কাটার, সেটাও তোমরা দেখতে পাবে।
আর যার জন্মদিন সে পিছনে বসে আছে দেখো।
আমি প্রতিবার জন্মদিনেই তো পিজা খাই।
অমন করে না।
না আজকে শুক্রবার না?
কালকে
এই আমাদের ভিডিও করার সময় তো বলিস নেই আজকে শুক্রবার বলা হয়েছে।
বলা হয়েছে।
কে বলে তুই? তুই কি বলেছিস? তুই বলেছিস? তাহলে তুই তো
হ্যাঁ
জীবনে কথা বলে না। এই বয়সী বাচ্চারা কত স্মার্ট। এ লালু
কি বললা?
ও শারীরিক থেকে ভালো, শান্ত।
গোড়া।
তাহলে কি বলবো, কোনো ভিডিও করতে আনতেই পাল, ব্যাস। বাইরে গেলে মুখ বন্ধ। দেখো, ভাব করে আমার কত ভয় পাচ্ছে ওকে দেখে।
ও এখন আবার এই গেঞ্জিটা পরেছিস? বাবা
এই শোন বাবু, বোবা মানে কি বোবা, বোবা
এখন আবার এই গেঞ্জি দেখ তো কি ভালো লাগে, কি ভালো লাগছে।
তুই তো সত্যিকার বোবা।
তা না গেঞ্জি পরবে না।
এই গেঞ্জিটা কদিন আগে আমি ওকে দিয়েছি, আমি বাবু এই গেঞ্জিটা পরো, তোর গেঞ্জি আছে না?
শুনে ওইটার কথা
এটা বুড়োদের কালার, দাদু দাদুর কালার, এখন পরেছে।
আমার গেঞ্জি এনার হয়ে যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে বড় হয়ে পিসান হচ্ছে, তাই তো? কি বড় বল বল।
বড় হয়ে পিজা
দেখ এবার জম্মে দেবো বান্দরটাকে, দেখ করছে।
ওইটা সেটা চুপচুপ করে
হ্যাঁ
চুল বাড়েনি তো, সেটা চুপচুপ করে থাকবে।
অবস্থা
এই
মম মম। আচ্ছা
পিসি আমাকে দেখিয়েছিল।
কি জানো,
ও পড়ে যা পড়ে যা।
আরে ওইটা বাবা
বোবা তাই তুই রিঅ্যাকশন। এই বাবা
রাজকুমারকে
ফোনটা রাখো, এটা বলো ছেলের নামে কিছু ঠিক করে বসো।
বান্দর হচ্ছে।
মামাম চুপ।
এই খাওয়া দাওয়া শেষে এখন কোল্ড ড্রিঙ্কস চলছে। এই দেখো
এই সুজন নে ভাই, সুজন নে, সুজন ওঠো ওঠো ওঠো, এই নে।
ভাই নে ভাই। এই বাবা ইয়ে আনলাম না।
জলজিরা
এই খাবে না, রেখে দে, পরে খাবে না।
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন কোল্ড ড্রিঙ্কস চলছে। এই যে
শোনাই যায় না এমন।
বদা দেখে দিয়ে আয়, এটা বদা দেখে দিয়ে আয়, দেখে দে বাবা, খাও খাও খাও,
আগে এটা ছিল না,
এখন এখন ফ্রিজে রেখে আয় বদাদা। এই আস্তে করে পারবি মা?
বদা দেখে দিয়ে আয়। একসঙ্গে তোর সাইজের দুখানা কাজ মানায় না, একসঙ্গে একটা করে আয়। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমরা আশা করি দেখে কেউ বুঝতেই পেরেছো আজকে সম্পূর্ণ ভেজ, কারণ কি শুক্রবার 23 আগস্ট আমার বাবুর বার্থডে, আজকে শুক্রবার পড়েছে।
পেন্সিল হয়েছে, কি একটা হয়েছিল কি যেন বলে
আর শুক্রবার এবাড়িতে স্ট্রিক্টলি নিরামিষ, কোনো আমিষের কোনো কিছু ছোঁয়া টোয়া এখানে হয় না।
এটা, কি বলে যেন হ্যাঁ
তো আজকে পনিরের শাহি পনির করেছিলাম, তার সঙ্গে ফ্রাইড রাইস করেছিলাম, সবাই মিলে তৃপ্তি করে খাওয়া হলো।
ছেড়ে গেছে অনেকটা, রুই ফুই ছেড়ে গেছে বলো।
আর আসলে যেহেতু শুক্রবার পড়েছিল, আমরা প্ল্যান ছিল যে বাইরে কোথাও যাবো ঘুরতে, এই যেমন বিরা হ্যাপি ভ্যালি পার্কে ভেবেছিলাম, ওয়াটার পার্ক, কারণ দীপনের খুব পছন্দ। আর যারা নিয়মিত আমার ব্লগ দেখো তারা তো জানো যে গতবার বাবুর বার্থডের সময়তেও আমি ট্রিট দিয়েছিলাম বাবুকে, নিয়ে গেছিলাম নিকোবার।
তো এবার তাই ভেবেছিলাম যে ট্রিট দেবো, প্রতিবার আমাকে একটা আবদার থাকে ওর কিছু না কিছু, তো এবার সেই ট্রিটটা দেওয়ার কথা আর হলো না, মানে বৃষ্টির জন্য আর যা ওয়েদার যা পরিবেশ পরিস্থিতি চারিদিকে সব কিছু বিচার করে সেটা আর করা হয়নি, আমাদের কার্যকর হয়নি আর কি। তো এর জন্য আমাদের ঘরোয়াভাবে সিম্পলভাবেই করা হলো বার্থডেটা, যেহেতু বাবু ছোটো মানুষ আর আমাদেরও তো বুঝতে পারো একটাই ছেলে, এর জন্য বার্থডে তো মিস করা যাবে না, তা ছোটো করে ঘরোয়াভাবে করা হলো, তাই না? এই হচ্ছে ব্যাপার। আর তবে আমাদের ওই প্রোগ্রামটা ডিউ রইলো, নেক্সট কোনো দিনে নিশ্চয়ই সেটা হবে, দেখা যাক সেটা কবে হয়, তোমাদের সঙ্গে সেটা নিশ্চয়ই শেয়ার করা যাবে।
আর
আর আজকের দিনে আমি কল্পনা করছিলাম ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়ছে আর আমরা, হ্যাঁ দেখেছো,
আর কোল্ড ড্রিঙ্কস খাবো, তারপর বাড়ি যাবো। আর আমি বলছি এখানে কি কি করছে সবার ভূমিকাটা বলি, তোমরা তো সবাই জানো পরিবেশ পরিস্থিতি কি, আমি আর মুখে উল্লেখ নাই বা করলাম।
ছজনের কলিজা পড়বে।
তো সবাই এখন এইসব বার্থডে ফাটের থেকে ভুলে গিয়ে সব ভোট কেন বলছি, খবর দেখতে ব্যস্ত, শুধু খবর খবর।
আমি আজকে ভাবছিলাম তুমুল বৃষ্টি, ওয়াটার পার্কে আমরা কজন লাফাচ্ছি, আর কেউ নেই।
তোকে কে নাচতে বলেছে? তোকে কে নাচতে বলেছে? অনেক কিছু আবি যাবি খেতে পুরো পেট আলু হয়ে গেছে। শিল খাও এটা খেয়ে নাও।
এটা খুব
350 টাকার উপরে কেকটা পড়ে গেল, এটা নিয়ে 360 টাকা নিল।
হ্যাঁ, ভিডিও তুলছি,
খুব দুষ্ট হয়েছে মেয়েটা, এখন বান্দর হয়েছে। সুপার মার্কেটে গেছিলাম জামা দেখতে, অতটা বান্দর না, মোটামুটি ভালোই আছে, একটু দুষ্টু হয়েছে আর কি, কিন্তু কিছু বলা যাবে না তাকে আবার বললে।
এক তো
ঠিক কর, ঠিক কর, ঠিক কর, ঠিক করে দাও, ঠিক করে দাও, না তুমি পারো, পারো না, না ঠিক করে দাও, আসো আসো, কিচ্ছু করিনি।
তার আগের কি আছে?
ওই দেখ ওর ভিডিও না স্টিল?
স্টিল নিচ্ছি, ভিডিও একটা নিয়ে দাঁড়াও।
দাঁড়াও বাবা, তুমি আর দীপন একসঙ্গে কাটবা। হ্যাঁ আরে
দীপুকে দাও, দীপুকে দাও, ওটা হচ্ছে।
হ্যাঁ বাবু, দাদা হাত দাও শোনা,
এসি রিমোটটা দিতে বলছি।
এসি রিমোট কই? ওইখানে নাই, ওইখানেই আছে, ওখানে নেই এসি রিমোট।
দাঁড়াও কি হয়েছে? ও ঠিক করে বসো বাবা, ঠিক করে বসো। হ্যাঁ বাবু ধর, দীপন তুই মেন দাদা দাদা।
দুজনে আমার আর দাও।
হ্যাঁ happy birthday to you, happy birthday to you, happy birthday dear Lalu, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you Babu.
Happy birthday আমার বাবা অলসো।
<laughs>
ব্যাস ব্যাস, আর কাটতে হবে না।
Happy birthday.
হ্যাঁ ব্যাস ব্যাস। ও এবার দাও, এবার তুমি একটু বাবা দীপনকে খাই দাও।
হ্যাঁ এবার খাওয়া দাওয়া, এবার একটু, এবার তুই একটু বদাদাকে খাইয়ে দে।
বাহ
আরে মুখে লাগাস
আমি আগে
এবার আগে থাকতে মাখায় না,
বাহ বাহ,
থেকে লাগাই, দাঁড়া, খুব চঞ্চল হচ্ছে, কিছু বললে আবার রাগ করে যায়, খুব দুষ্ট হয়েছে এখন।
আগে থাকতে ওরকম করে না, আগে থাকতে করে না ওইগুলো।
তোলো, দুজনে মিলে তোলো,
না
না, ওটা তোলো।
দুজনে দু টুকরো তোলো।
তোলো, এবার তুইও তোল,
হ্যাঁ, ও আগে দীপনকে দাও, তাও তুমি খাও।
এবার তুইও একটুখানি তোল এই
আমি
এ বাবা তুমি
পাশটা।
তুলছি, আমি তুলছি।
খাস না বোধ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ
হুম, নাও। বাহ,
এ
ওরে
দাঁড়া দাঁড়া, অল্প হ্যাঁ থাক থাক, এর মধ্যে রেখে দাও।
হুম, এবার এবার
ও তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
খাও খাও খাও, দীপন খাওয়াই দে, দীপু খাওয়াই দে, দীপু খাওয়াই দে।
খাও খাও বাবা একটুখানি।
হুম হুম, এবার মিঠির একটু দে।
হুম
হ্যাঁ, মামার একটুখানি খাওয়াই দে, ও ঠামুর একটুখানি খাওয়াই দিবি।
হুম
পরে অল্প একটু নেই, আমি মিষ্টি।
হুম হুম পিসিরে পাপাটা একটু খাওয়াই দে মা, পিসিরে পাপাটা একটু খাওয়াই দে।
হ্যাঁ এবার কাট, শুধু দাদাটাকেই মিস করছি, দাদা চলে গেছে ওখানে।
হুম
ভালো কেক।
ভালো স্ট্রবেরি ফ্লেভারের এগলেস
এই আমি খাই।
মাংস
এবার বাবাকে বাবাকে পাপাকে খাওয়াই দে একটু।
আচ্ছা আচ্ছা, দাও মাকে দাও।
খুব ভালো।
দাঁড়াও, ওই
আমার কথা শোনো,
এ উঠা নেবো এগুলো,
দেখো ওই যে তারা খাওয়া শুরু করেছে।
না আমি এটা
দে দে, এক দুই ভাই বোনই দে।
এই দেখো আমার কথা শোনো, ওই যে একটা টিফিন বাক্স, ওটা একটু বাইরে দাও, কটা মিষ্টি দাও, একটু কেক দাও, তোর মা বাবা খাবে না।
আমার মার জন্য তো পাঠাবো।
দাও, মার জন্য যে বাবার জন্য দিবে না।
পাপাকে দে একটু, বাবা ভালোবাসে এটা।
সেটাই তো বলছি, মা সব ভাই এই করে দাও আগে, কি বলো তো, তোমাদের বাড়ির জন্য আগে কাটো।
আরেকটা রয়েছে।
কাটি দাদা দাদা আগে আগে ভেঙে ছিল।
হ্যাঁ ঠিক আছে, আগে সবাই নাও।